কথায় নয়, কাজে করে দেখাও, অধিনায়কদের সফল হওয়ার পরামর্শ দিলেন ধোনি। তর্কাতীতভাবে তিনিই ভারতের অন্যতম সেরা অধিনায়ক। পরিসংখ্যানও তাঁর হয়েই কথা বলে। দুটি বিশ্বকাপ জিতেছেন, একটি চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারতকে টেস্টে ১ নম্বর করেছেন। পাশাপাশি তাঁর ঠান্ডা মাথাও সাফল্যের অন্যতম কারণ। সেই মহেন্দ্র সিংহ ধোনি আইপিএলের আগে এখনকার অধিনায়কদের উদ্দেশ্যে সফল হওয়ার রাস্তা বলে দিলেন। মুম্বইয়ের এক অনুষ্ঠানে ধোনি বলেছেন, সমীহ এবং বিশ্বাস শব্দ দুটোর মধ্যে যোগাযোগ রয়েছে। সাজঘরের কথা যদি বলেন, যতক্ষণ না সাপোর্ট স্টাফ এবং খেলোয়াড়েরা আপনাকে সমীহ করছে, ততক্ষণ আপনি ওদের বিশ্বাস অর্জন করতে পারবেন না। আপনি কি বলছেন এবং কি করছেন তার উপর অনেক কিছু নির্ভর করে। হয়তো আপনি মুখে কিছু বলছেন না, কিন্তু আপনার আচরণই লোকের সমীহ আদায় করে নিচ্ছে। ধোনি মনে করেন, একজন সফল নেতার কাছে তাঁর কথার চেয়ে কাজটাই বেশি গুরুত্বপূর্ণ। ধোনির ব্যাখ্যা, আমি বরাবর মনে করেছি, নেতা হিসাবে সমীহ আদায় করা গুরুত্বপূর্ণ। আপনি কোন পদে আছেন তার উপর এটা নির্ভর করে না। মাঝে মাঝে মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে। দল যদিও বা তার উপরে বিশ্বাস রাখে, সে নিজেই নিজেকে বিশ্বাস করে না। জোর করে কারো থেকে সমীহ আদায় করার চেষ্টা করেন। এটা স্বাভাবিকভাবেই আসে। আপনার মধ্যে সেই বিশ্বাসটা এসে গেলে পারফরম্যান্সেই তার প্রমাণ দেবে। নেতা হিসাবে সাজঘরের প্রত্যেক খেলোয়াড়কে বোঝা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করেন ধোনি। বলেছেন, কিছু মানুষ চাপ ভালোবাসে, কেউ ভালোবাসে না। কার কি শক্তি এবং দুর্বলতা সেটা বোঝা দরকার। তাহলে সেই খেলোয়াড়কে না বলেই আপনি তার দুর্বলতা শুধরে দিতে পারবেন। এতে সেই খেলোয়াড় আত্মবিশ্বাসী হবে এবং নিজের উপর সন্দেহ দূর করে দেবে।